হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং যে যেখানেই আছেন সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো সেটা হচ্ছে, এখন প্রায় দেখা যাচ্ছে ঘরে ঘরে দাউদ মানে দাঁত নিয়ে খুবই টেনশনে প্রবলেমে আছে। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে দাঁত থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সে বিষয়ে একটু আলোচনা করব। আর আমি একটা মলম আপনাদের সাথে শেয়ার করব। তো ওই মলমটা দিলে দাউদ একেবারে জীবনের জন্য চলে যাবে, কখনো আর দাউদ হবে না। এই তো দেখতে পাচ্ছেন, এই যে মলমটা দেখতে পাচ্ছেন, ট্রপিক্যাল অয়েলমেন্ট গ্যাকোজিমা। এই মলমটা দিয়েই দাউদ থেকে একদম মুক্তি পেতে পারেন আল্লাহর রহমতে। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে লেখা আছে দাউদ কাউর এবং সোরাইসিসের কার্যকরী মলম। তো এটা সত্যি কথা বলতে কি, এখন বর্তমানে আমাদের বাংলাদেশে দাউদের দাঁত প্রবলেমটা বেড়ে গেছে। তো এটা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ একদম দাঁত থেকে মুক্তি পেয়ে যেতে পারেন। আমি এটা আপনাদের সাথে শুধু শেয়ার করলাম, আমার কোনো ভিউ বাড়ার জন্য না, কিংবা আমার ভিডিও ভাইরাল হওয়ার জন্য না, শুধু আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনাদের যদি একটু উপকার হয় আমারও খুবই ভালো লাগবে। কারণ দাঁত নিয়ে এখন বর্তমানে বাংলাদেশে কিন্তু প্রচুর হইচই, কিছুতেই দাঁত কমছে না। অনেক ডাক্তার দেখাচ্ছেন, অনেক ওষুধ খাচ্ছেন, তারপরও দাঁত আপনার পিছু ছাড়ছে না। তো ভালো করে দেখে নেন, আমার থাম্বনেলেও আপনারা এই ছবিটা পাবেন। এটা দেখালেই আপনারা ডাক্তারের কাছ থেকে, ডাক্তার ফার্মেসির থেকে আপনারা পেয়ে যাবেন। এটার মূল্য মাত্র 35 টাকা। এই যে মূল্য লেখাই আছে দেখেন। তো ভিউয়ার্স, যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।